খালেদা জিয়া বাংলাদেশের বন্দী না, খালেদা জিয়াকে ভারত বন্দী করে রেখেছে। কেন জানেন? বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং বিজয় এর সবকিছুর প্রতীক বেগম খালেদা জিয়া। খালেদা জিয়াকে যদি বন্দী করে রাখা যায়, বাংলাদেশের আন্দোলনকে থামানো যাবে। খালেদা জিয়াকে যদি মেরে ফেলা যায়, বাংলাদেশ কোনোদিন আর স্বপ্ন দেখবে না। তারেক রহমান সাহেব, আমি আহ্বান জানাবো না আপনাকে, আমি আপনাকে নির্দেশও করব না। একটা কথা শুধু আপনাকে মনে করিয়ে, আপনার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম জীবনের সন্ধিক্ষণে দাঁড়িয়ে যখন তার স্ত্রী এবং পুত্র পাকিস্তানিদের হাতে বন্দী, উনি কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়ে ঘোষণা করেছিলেন, I, Major Zia, head of the provisional government, President Zia Rahman, hereby declare independence of the People's Republic of Bangladesh. এই ঘোষণার সময় জিয়াউর রহমান এটা চিন্তা করেন নাই যে তার স্ত্রীকে মেরে ফেলা হতে পারে, তার ছেলেকে মেরে ফেলা হতে পারে। আপনি সেই সন্তান, আপনি আপনার বুকের পাটা দিয়ে সবার সামনে দাঁড়িয়ে আপনার বাবা ওই দিন 7.5 কোটি মানুষের জন্য যে ভূমিকা পালন করেছে, আপনি এখন 20 কোটি মানুষের জন্য একই ভূমিকা পালন করবেন। এই দায়িত্বটার কথা আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই। কে আপনাকে বকা দিবে, কে আপনাকে আশীর্বাদ করবে, তাতে আপনার কিছু আসে যায়। এটা করার জন্য আপনাকে যদি জঙ্গলে গিয়ে একা বসবাস করতে হয়, আপনি তাই করুন। বাংলাদেশের অস্তিত্বকে বাদ দিয়ে কেউ যদি আপনাকে নেতা বানানোর গল্প শোনায়, বাংলাদেশের সার্বভৌমত্ব বিক্রি করে দিয়ে আপনাকে যারা দেশনায়ক বানায়, তারা আপনার যেমন মিত্র না, তারা বাংলাদেশ জাতীয়তাবাদের দলের মিত্র না, তারা বাংলাদেশের মিত্র না।
স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে রক্ষা করার জন্য এই মুহূর্তে আপনি একমাত্র চরিত্র যিনি তার বাবার ফুটস্টেপ ফলো করে দেশকে উদ্ধার করতে পারেন। আপনি একটা লাইন আমি বলেছি, ওই লাইনটাকে আপনি চাইলে ব্যবহার করতে পারেন। আপনি যদি কোনো লিখিত মন্তব্য না, কোনো জায়গায় দাঁড়িয়ে যদি বলেন, প্রিয় দেশবাসী, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অস্তিত্ব আজ বিপন্ন, ভারত আমার মাকে বন্দী করে রেখেছে, বাংলাদেশের অস্তিত্ব রক্ষার্থে, আমার মায়ের জীবন বাঁচাতে ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আর কোনো বিকল্প নাই, আসুন আমরা সবাই এই যুদ্ধে অথবা এই বিপ্লবে সামিল হই। আপনার এই বক্তব্যটা বাংলাদেশকে একটা কঠিন বিপ্লবের মাঝে এনে বাংলাদেশকে রক্ষা করবে, আপনার মায়ের জীবন বাঁচাবে এবং আপনি নিজেও হবেন একজন বীর উত্তম অথবা বীরশ্রেষ্ঠ। আপনার বাবা উনি ছিলেন চ্যাম্পিয়ন অফ বাংলাদেশ, আপনাকেও দেশের মানুষ চ্যাম্পিয়ন হিসাবে দেখতে চায়।